আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, তথ্য চায় দুদক, সাবেক তিন গভর্নর ও ছয় ডেপুটি গভর্নরের ব্যাংক হিসাব তলব। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত জেনে নিই। বাংলাদেশ ব্যাংকের সাবেক তিন গভর্নর ও ছয় ডেপুটি গভর্নরের ব্যাংক হিসাব সংক্রান্ত যাবতীয় তথ্য তলব করেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ। দুর্নীতি দমন কমিশন দুদক অনুরোধে দেশের সব তফসিল ব্যাংকে এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। বুধবার 13ই আগস্ট বিএফআইইউ সংশ্লিষ্ট এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। চিঠিতে সংশ্লিষ্টদের ব্যাংক অ্যাকাউন্ট খোলার ফরম, লেনদেনের বিস্তারিত বিবরণ, কেওয়াইসি ফরম সহ সব তথ্য আগামী 3 কর্মদিবসের মধ্যে পাঠাতে বলা হয়েছে। যদি কোনো হিসাব বন্ধ হয়ে থাকে সেটিরও তথ্য জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যাদের হিসাবের তথ্য চাওয়া হয়েছে তাদের মধ্যে রয়েছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক তিন গভর্নর ডক্টর আতিউর রহমান, ফজলে কবির, আব্দুর রউফ তালুকদার। আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর ডক্টর আতিউর রহমান দেশ ত্যাগ করেন। আব্দুর রহমান তালুকদার পলাতক অবস্থায় গত বছরের 7ই আগস্ট ইমেলে পদত্যাগ করেন।
মনু ভাত খাইল।
ব্যাংক হিসাব তলবের তালিকায় থাকা অন্যরা সবাই সাবেক ডেপুটি গভর্নর। তারা হলেন এস.কে সুর চৌধুরী, মোহাম্মদ মাসুদ বিশ্বাস, আবু হেনা মোহাম্মদ রাজি হাসান, এস.এম. মনিরুজ্জামান, কাজী সাউদুর রহমান, আবু ফারাহ মোহাম্মদ নাসের। এদের মধ্যে এস.কে সুর চৌধুরী বর্তমান দুর্নীতি মামলায় কারাবন্দী। মোহাম্মদ মাসুদ বিশ্বাস বিএফআইইউর প্রধান পদ থেকে পদত্যাগে বাধ্য হন। আবু হেনা মোহাম্মদ রাজি হাসান দীর্ঘদিন বিএফআইইউর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। সরকার পরিবর্তনের পর কেন্দ্রীয় ব্যাংকের সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা আর্থিক কার্যক্রম নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলোকে জানিয়েছে। তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, আর্থিক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। এর অংশ হিসাবে ব্যাংক হিসাবের তথ্য সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।